যারা ইতিহাস করতে জানে তারা কৃতিত্ব পাওয়ার জন্য ইতিহাস করে না, তারা আবার নতুন পথ সৃষ্টি করে, আবার নতুন ইতিহাস গড়ার জন্য, যেটা দেশনায়ক জনাব তারেক রহমান ফ্যাসিস্ট সরকারের পতনের মাধ্যমে ইতিহাস তৈরি করেছে। আমরা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করার জন্য আবার জীবন বাজি রাখবো, কোনো কৃতিত্ব নেওয়ার জন্য লড়াই করি না। নিজেদের মধ্যে বিভেদ তৈরি করবেন না। আমাদের মধ্যে যদি আমরা বিভেদ তৈরি করি তাহলে আমরা আমাদের নিজেদের ক্ষতি করা ছাড়া কিচ্ছু করছি না। এটা আপনাদেরকে বিবেচনায় আনতে হবে। এখনো দেশি বিদেশি ষড়যন্ত্রকারীরা ষড়যন্ত্র করছে। কেউ বুকে হাত দিয়ে বলতে পারবেন আজকে ছাত্র জনতার যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এই আন্দোলনের পিছনে সবচেয়ে গুরুত্বপূর্ণ অভিভাবকের ভূমিকা পালন করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, যার নেতৃত্ব দিয়েছেন আমাদের নেতা দেশনায়ক জনাব তারেক রহমান। বাংলাদেশে, সারা বাংলাদেশে প্রত্যেকটি ওয়ার্ডে, থানায়, উপজেলা, জেলায় এবং প্রত্যেকটি কেন্দ্র পর্যায়ের নেতাদেরকে তিনি নির্দেশনা দিয়েছিলেন যে এই আন্দোলনকে সফল করার জন্য আপনারা রাজপথে থাকবেন, কোনো দলীয় ব্যানারে নয়। কিন্তু এই আন্দোলন সফল করতে যে আমাদের যে 450-র অধিক নেতা কর্মীরা আত্মহুতি দিয়েছে, এটা ভুলে গেলে কি হবে? যা সারা বাংলাদেশে যত গ্রেফতার হয়েছে, অধিকাংশ গ্রেফতার হয়েছে আমার বিএনপি নেতৃবৃন্দরা। সারা বাংলাদেশে যে নির্যাতন নিপীড়নের শিকার হয়েছে, তার অধিকাংশ নির্যাতন নিপীড়নের শিকার হয়েছে আমার জাতীয়তাবাদী দলের নেতৃবৃন্দরা। তারপরেও আমরা কি বলেছি, এই আন্দোলনের পুরো কৃতিত্ব, পুরো ক্রেডিট বাংলাদেশ জাতীয়তাবাদী দলে? আমরা বলি নাই, কারণ আমরা গণমানুষের অধিকার পূর্ণ প্রতিষ্ঠার জন্য লড়াই করি, আমরা অধিকার প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করি, আমরা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করার জন্য আবার জীবন বাজি রাখবো, কোনো কৃতিত্ব নেওয়ার জন্য লড়াই করি না। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ৭১-এর মহান স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন, রণাঙ্গনে যুদ্ধ করেছেন, যে ফোর্সের নেতৃত্ব দিয়েছেন, একটি স্বাধীন বাংলাদেশ আমাদেরকে উপহার দিয়েছেন। একাত্তরের যুদ্ধ যারা ভুলে যেতে চায়, যারা মনে করে একাত্তরের যুদ্ধ কোনো যুদ্ধ নয়, এই 24-এর আন্দোলনে সবচেয়ে সেরা যুদ্ধ এবং আমরাই বীর হয়ে গেলাম, আপনাদেরকে বলতে চাই, একাত্তরে মহান স্বাধীনতা যুদ্ধে একটি মানচিত্র পূর্ণ প্রতিষ্ঠা হয়েছে, পরিবর্তন হয়েছে। সেটা বাংলাদেশের মানচিত্র। একটি স্বাধীন পতাকা আমরা পেয়েছি, লাল সবুজের পতাকা, একটি স্বাধীন ভূখণ্ড আমরা তৈরি করতে পেরেছি। এটা ভুলে গেলে হবে না। মহান স্বাধীনতা যুদ্ধে অনেকে অংশগ্রহণ করেছে, আবার অনেকে ওই পাকিস্তানিদের সাথে আতাত করে আত্মগোপনে ছিল তৎকালীন রাজনৈতিক দলের নেতারা। কই স্বাধীনতা যুদ্ধে যখন বিজয় লাভ হলো, ওর কৃতিত্ব সুবিধা তো সকল জনগণ নিল, নিল না? আপনারা ভয় পাবেন না। যারা ইতিহাস করতে যাবে তারা কৃতিত্ব পাওয়ার জন্য ইতিহাস করে না, তারা আবার নতুন পথ সৃষ্টি করে, আবার নতুন ইতিহাস গড়ার জন্য, যেটা দেশনায়ক জনাব তারেক রহমান ফ্যাসিস্ট সরকারের পতনের মাধ্যমে ইতিহাস তৈরি করেছে। স্বৈরাচার এরশাদের বিদায় ঘটেছে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আপোষহীন সংগ্রামের মাধ্যমে। তখন ওই শেখ হাসিনা, জামাতে ইসলাম ঐক্যবদ্ধ হয়েছিল, ওই ফ্যাসিস্টের বিরুদ্ধে না গিয়ে তারা তাদের সাথে নির্বাচনে অংশগ্রহণ করেছে। ভাইয়েরা, ওদের সাইফুদ্দিন ভাই বলে গেল না, ষড়যন্ত্র এখনো চলমান, নিজেদের মধ্যে বিভেদ তৈরি করবেন না।